বারোশো টাকার বোম্বাই, কত চমৎকার জুটি, এটা নর, ওই যে ওটা মাদি। যারা নিতে চান বন্ধুরা, বোম্বাই কিন্তু এক জোড়া আছে না ভাই?
জি,
চোখটা দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন চোখটা মাশাআল্লাহ, এটা হচ্ছে নর, আর পাশাপাশি এই যে হচ্ছে মাদি। এই পেয়ারটা রানিং, কত বড় জোড়াটা ভাই?
একদম ছয়শো টাকা ভাই।
একদম ছয়শো টাকা। আটশো টাকায় ডিম পারছে, তাতে কি হয়েছে বন্ধুরা, ডিম সহকারে নিতে পারবেন মাত্র আটশো, মাত্র আটশো টাকায় চিলা। যার কালার রয়েছে মিলিবার কালার। আর বন্ধুরা এখানে কিন্তু দুটো ডিম দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। বড় তিনশো টাকায় বন্ধুরা সবাই নর দেয়, ভাইজান কিন্তু মাদি দিয়ে দিছে, দেন তারপরে কত চঞ্চল, মানে হাতে ধরন যায় না। এই দেখতে পাচ্ছেন চোখের গিয়ারটা মাশাআল্লাহ।
ওটা গিরিজেল ভাইয়া,
গ্রিজেল কবুতর কয় না মাশাআল্লাহ। ডিম একটা কে বড় ভাই?
একটা পারছে ভাই।
একটা পারছে পায় না, আরেকটা পারবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছে তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি ঢাকা জেলা, সরি গাজীপুর জেলা কাশিমপুর এলাকায় সবারই সুপরিচিত এবং জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ আলম ভাইয়ের খামারে। তো বন্ধুরা আজকে কিন্তু দুইশো টাকা পিস, তিনশো টাকা পিস কবুতরগুলো থাকবে। তাছাড়া থাকবে আজকে অনেক কবুতর ডিম সহকারে। আজকে কিন্তু বন্ধুরা এই যে চিলা কবুতর জোড়া ডিম সহকারে দাম জানেন কত? মাত্র আটশো টাকা। ঠিক এই লেভেলে কিন্তু খুবই চমৎকার চমৎকার পেয়ার থাকবে। আর তাছাড়া থাকবে বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে বোম্বাই কবুতর বন্ধুরা। তবে আজকের ভিডিওতে সব একদম থাকবে। দেখেন কি চমৎকার জুটি, মাত্র বারোশো টাকা রানিং। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে ভিডিও রয়েছে, শুধু এক জোড়া না, আজকে কিন্তু এখানেও ভিডিও রয়েছে দেখতে পাচ্ছেন। তো কথা বলবো আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তবে আপনার লফটে আইসা থেকে কবুতরের সংখ্যাটা একটু কম।
হ্যাঁ, কবুতর কালেকশন করতে আমি ছিলাম না তো, বাড়িতে গেছিলাম, ভিডিও দিই না।
ও গত সপ্তাহে তো আমি এই কারণে আপনি ভিডিও দেন নাই, দেশে বাড়িতে গেছিলেন।
হ্যাঁ অবশ্যই, অন্য অল্প কিছু আছে, একদম সীমিত দামে দিচ্ছি ভাই।
যাই হোক, আচ্ছা বন্ধুরা ভিডিওটা দেওয়ার কিন্তু উদ্দেশ্য এটাই যে আলম ভাই আলম ভাই কিন্তু কবুতর সেক্টর থেকে যায় নাই, কবুতর সেক্টরে আছে, আলম ভাইয়ের দেশে বাড়িতে গেছিল।
আর একদম দিছি, কারো দামাদামি প্রয়োজন নেই। অবশ্যই
তো যাই হোক আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি ভালো কোয়ালিটির মধ্যে কিছু পেয়ার রয়েছে, দশ থেকে বারো পেয়ার।
অবশ্যই।
এর মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ দশ বারো পেয়ার ভাই আরও কিন্তু ই রয়েছে, আপনি চিলা কবুতর রয়েছে।
চিলা কবুতরে চিলাই বেশি।
আজকে আটশো টাকা জোড়া বন্ধুরা চিলা কবুতর, কি কমু। আর দুইশো টাকা পিস কবুতর আছে ভাই আজকে না, তিনশো টাকা পিস আছে না।
হ্যাঁ আছে,
যাই হোক বন্ধুরা সেগুলো হাইট থাকবে, আপনারা দেখার চেষ্টা করবেন। যারা ভালো মানের কবুতরগুলো নিতে চান তারা কিন্তু নিতে পারেন ইনশাল্লাহ। দেখেন এগুলো ডিম সহকারে কি কবুতর ভাই, আফসান গ্রিজেল রানিং পেয়ার, মাত্র ডিম সহকারে কত ভাই?
গিরিজেল পনেরোশো
পনেরোশো। যাই হোক বন্ধুরা আমরা কিন্তু ভিডিওটা আজকে একটু শর্টই হবে, সবাই ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন।
শর্ট হবে ইনশাল্লাহ।
আর আলম ভাই কিন্তু আজকে যে দামটা দিবে কেউ দয়া কইরা দামাদামি করতে পারবেন না। মাগার কবুতর পছন্দ হবে সবারই, যে দামটা দেওয়া হয়েছে আর যে কোয়ালিটি সবার পছন্দ হবে। কিন্তু কেউ ওই যে অনেকে আছেন না যে কমে যেটাই পান ওরা আরো কমাইবার চান, এরকম মনামনি করেন না, আজকে কিন্তু দিবেন না।
হ্যাঁ না না হবে না।
কারণ এই যে এরা কিন্তু সবাই সাক্ষী, দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে, হ্যাঁ সবাই কিন্তু সাক্ষী রয়েছে, কম দামে দিবে না। যাই হোক আলম ভাই, ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দেন।
জি ভাই, ঠিকানা হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশে, তো রাস্তায় গেলে কলেজের পাশে ফোন দিলে আমি আগায় নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
তো আমরা ভিডিও স্ক্রিনে ফোন নাম্বারটা দেওয়া থাকবে বন্ধুরা, অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করে সারা বাংলাদেশেও ডেলিভারি নিতে পারবেন।
অবশ্যই
যে পেয়ারগুলোর লগে ডিম আছে ডিম সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বড় ভাই চলেন ভিডিওটা শুরু করি।
হুম ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি ভাই,
বড় ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি বড় ভাই?
বোম্বাই ভাই।
সেই বোম্বাই না ভাই?
জি ভাই,
হ্যাঁ, খুবই চমৎকার বন্ধুরা, হোয়াইট কালারের মধ্যে গোলাপি জুটের মধ্যে এক পেয়ার বোম্বাই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার জুটির মধ্যে। রানিং পেয়ার, ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
ফুল রানিং ভাই। হুম
বড় ভাই জুটিগুলো কিন্তু মাশাআল্লাহ না ভাই?
জি ভাই,
এটা নর কোনটা মাদি কোনটা দাদা ভাই?
ওইটা ডানেরটা মাদি, বামেরটা নর।
ডানেরটা মাদি বামেরটা নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন জুটিগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ার আছে কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
একদম বারোশো টাকা ভাই, বারোশো।
একদম এক রেট মাত্র বারোশো।
জি ভাই।
দামাদামি একদমই চলবে না, একদমই দামাদামি চলবে না বন্ধুরা।
না ভাই,
দেখতে পাচ্ছেন বারোশো টাকার বোম্বাই, কত চমৎকার জুটি। এটা নর, ওই যে ওটা মাদি। যারা নিতে চান বন্ধুরা, বোম্বাই কিন্তু এক জোড়ায় আছে না ভাই?
জি একদম।
বোম্বাই এক জোড়ায় আছে, যারা নিতে চান খুবই দ্রুত নক করবেন, সারা বাংলা ডেলিভারি আলহামদুলিল্লাহ। রানিং বোম্বাই জোড়াটা মাত্র বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা।
জি ভাই, ওটা বিউটি ভাই।
এগুলো আমরা কি দেখতে পাচ্ছি দাদা ভাই? এদেরকে বিউটি কবুতর বলা হয়, সাদা কালার না?
জি, Full running.
এটা কি রানিং বিয়ার বড় ভাই? Full running. এটা নর কোনটা মাদি কোনটা বড় ভাই?
ওটা ডানেরটা নর, মাদি, বামেরটা নর।
ডানেরটা মাদি বামেরটা নর। বন্ধুরা শেপগুলো যদি একটু দেখাই, মাশাআল্লাহ দেখতে পাচ্ছি শেপগুলা খুবই চমৎকার। এই পেয়ারটা কত পড়বে?
একদম পঁচিশশো টাকা ভাই।
একদম এক রেট পঁচিশশো।
জি ভাই।
আজকে কোনো দামাদামি চলবে না বন্ধুরা, আমরা কিন্তু ইন্টুতে বলে দিছি ভাই কি একটা প্রবলেমে রয়েছে। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, শেপগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটা একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা পড়বে, তাই না ভাই?
জি।
মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন। তবে দুইশো টাকা মনে হয় সাইডে দিলে আমার লেগে ভালো হইতো ভাই, যেমন জানা না ভালো কবুতর তো বন্ধুরা, নিতে হলে মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
না ভাই, একদম বিউটি ভাই।
বিউটি কবুতর যার কালার রয়েছে মিলিবার কালার।
জি
আর বন্ধুরা এখানে কিন্তু দুইটা ডিম দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। বড় ভাই ডিম কি জমছে?
জি ভাই। না পারে শেষ করতে পায়।
বাইরে শেষ করলো মাত্র না? তো যাই হোক, দু একদিন পরে চেক করলে বোঝা যাবে।
জি,
এটা নর কোনটা মাদি কোনটা বড় ভাই?
ওইটা বামেরটা নর, ডানেরটা মাদি।
ডানেরটা মাদি বামেরটা নর না? বন্ধুরা দেখেন হাড়ি থেকে উঠতেই চায় না। আমি একটু ওরে সর্বনাশ আমার মারে কে ভাই। তো এটা হচ্ছে নর বন্ধুরা, এটা হচ্ছে মাদি। দুটো ডিম সহকারে নিতে পারবেন, দুইটা ডিমই কমপ্লিট হয়ে গেছে নতুন অবস্থায়। বড় ভাই জোড়া কেমন দাম পড়বে?
জি ভাই, ওটা এবারে তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাই।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ডিম সহকারে, মানে পঁয়ত্রিশশো টাকা। দামাদামি করে নিতে পারবে।
অবশ্যই।
যাই হোক বন্ধুরা, সেম টু কালার দেখতে পাচ্ছেন। হ্যাঁ যাই হোক বন্ধুরা, নর্মালি সেম টু সেম দেখতে পাচ্ছেন কালার এবং শেপগুলো। দুটো ডিম সহকারে নিতে পারবেন, চাওয়া দাম তিন হাজার পাঁচশো, তবে একদম না, দামাদামি আপনারা করে নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি ইনশাল্লাহ। আলম ভাই এগুলো কি দেখতে পাচ্ছি বড় ভাই আমরা?
জি ভাই, ওটা গিরিজেল ভাইয়া,
গ্রিজেল কবুতর কয় না মাশাআল্লাহ। ডিম একটা কে বড় ভাই?
একটা পারছে ভাই,
একটা বাচ্চা পায় না, একটা পারবে ইনশাল্লাহ। তো ডিমে ডিমে যেটা আছে ডানে ওই পিছনে ওটা নর, সামনেটা মাদি।
ওটা নর। জি ভাই,
আর বন্ধুরা আফসান গ্রিজেল কালার কিন্তু এই জোড়াটা আমি একটু ভালো করে দেখাই দিই কালারগুলা। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি না ভাই? এই পেয়ারটা আরেকটা ডিম পারলে দুটো ডিম সহকারে দেওয়া যাবে। আলম ভাই জোড়াটা কত পড়বে ভাই?
ওটা একদম পনেরোশো টাকা ভাই।
একদম এক রেট পনেরোশো টাকা বন্ধুরা। এই পেয়ারটা যারা নিতে চান নরমাদি দেখতে পাচ্ছেন সেম কালার আফসান গ্রিজেল, ডিম একটা পারছে আর একটা পারবে ইনশাল্লাহ। যারা নেবেন মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, কোনো একদম কোনো দামাদামি চলবে না, একদম পনেরোশো টাকা। চিলা কবুতর দেখতেছেন, তবে এক জোড়া বললে কিন্তু আজকে বন্ধুরা ভুল হবে। কেন ভুল হবে? আজকে কিন্তু চিলা কবুতর রয়েছে টোটালে মোটামুটি বারো পেয়ার প্লাস। যারা নিতে চান মুজাওয়ালা চিলা, মুজা সারা চিলা এবং একদম পাথর চোখের মধ্যে চিলা, তাদের জন্য কিন্তু রানিং বারো পেয়ার চিলা রয়েছে। আলম ভাই এই জোড়া রানিং ডিম বাচ্চা করানো, ডানেরটা কি নর না মাদি?
জি ভাই, জি রানিং। হ্যাঁ ভাই,
ডানেরটা আর বামেরটা নর।
ডানেরটা মাদি, নর। হ্যাঁ, একদম আটশো টাকা।
এই পেয়ারটা কত পড়বে বড় ভাই? একদম আটশো টাকা।
জি ভাই।
দামাদামি কি চলবে?
না ভাই।
আটশো টাকার চিলা বন্ধুরা কি দামাদামি করবেন? আজকে কিন্তু কোনো দামাদামি অপশন চলবো না। আমি শুধু এক ঝলক একটু দেখানোর চেষ্টা করবো। আচ্ছা কত জোড়া চিলা রয়েছে? এটা চিলা না বন্ধুরা, চিলা হচ্ছে এই যে এটা না ভাই, এটা হচ্ছে চিলা জোড়া।
জি
এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার আমরা দেখাইলাম, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এই পেয়ারটা ফুল রানিং। এই যে আমার হাতেরটা নর না ভাই, এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি।
জি
এই পেয়ারটাও কি সেম দাম পড়বে?
হ্যাঁ, সেম দাম।
এই পেয়ারটা পড়বে মাত্র আটশো টাকার মধ্যে নিতে পারবেন বাইরের কাছ থেকে। আমরা যদি নিচে দেখাই আরেকটা পেয়ার রয়েছে, এই এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। কি ডিম আছে?
হ্যাঁ, ডিম পাবো।
এটাও চিলা কবুতরের জোড়া বন্ধুরা, এটাও ডিমে রয়েছে বন্ধুরা, একটা ডিম অলরেডি পেরে দিছে। আর এর হচ্ছে মাদি না। এই পেয়ারটা কত পড়বে বড় ভাই?
ওটাও একদম ভাই এই আটশো টাকা।
এটাও একদম আটশো টাকায় ডিম পারছে, তাতে কি হয়েছে বন্ধুরা, ডিম সহকারে নিতে পারবেন মাত্র আটশো টাকায় চিলা। এই যে এখানেও দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেক জোড়া চিলা রয়েছে। অ্যাকচুয়ালি বারো পেয়ার চিলা থাকলে তোর বারো পেয়ার দেখানো সম্ভব না, তাতে আপনাদের সময় লস, আমাদের সময় লস। যাদের লাগবে দুই চার দশ পেয়ার বারো পেয়ার তারা নক করবেন, দেওয়া যাবে। কিছু পেয়ার ডিম সহ আছে, কিছু পেয়ার ডিম পারবে, ভাব নমুনা চলতেছে। এই যে পেয়ারটা ডানেরটা নর ডাকতেছে, বামেরটা মাদি। আলম ভাই এই পেয়ারটাও কি সেম দাম পড়বে?
জি ভাই। হ্যাঁ ভাই, সেম দাম।
এই পেয়ারটাও সেম দাম, মাত্র আটশো টাকায় চিলা আজকে। আর আমি বন্ধুরা এখানে একটা কথা অ্যাড করতে চাই, আজকে আলম ভাইয়ের কিন্তু মন ভালো নাই, ঠিক আছে, যেটা ইন্ট্রোর মধ্যে বলছি। তো আজকে এই কারণে কোনো দামাদামি চলবে না, নইলে কিন্তু এই পেয়ারটার দাম থাকতো বারোশো টাকা বাইরে যান, কিন্তু মানে এগারোশো টাকা দিত, তখন আমরা দামাদামি চলতো। আজকে কিন্তু এই কারণে কিন্তু দামাদামি একদমই দেওয়া হয় নাই, মাত্র আটশো টাকায় ডিম সহকারে চিলা নিতে পারবেন বলে।
স্যার ভাই।
এক জোড়া রেসার কবুতর না, দুইটাই নর।
জি না ভাই, দুইটাই নর রে।
এক জোড়া করলে ভুল হয় না, আবার জোড়া করলে ভুল হয়, তাই না ভাই? এক জোড়া বলতে দুইটা, আর জোড়া বলতে ভাই নর মাদি, তো নর মাদি নাই, দুটাই নর।
জি
আচ্ছা, কোনটা কত পড়বে? দুইটা কি রানিং?
দুইটাই রানিং, যেটাই নেয় পাঁচশো টাকা পিস।
দুইটাই রানিং বন্ধুরা, দুইটাই রানিং নর, যেটাই নেবেন পাঁচশো টাকা পিস পড়বে। হ্যাঁ, যাদের মাদি রয়েছে নর নাই, তারা কিন্তু এই রানিং নরগুলো বাইরের কাছে নিতে পারবেন। সারা বাংলাদেশের নরগুলো ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
অবশ্যই।
একটা নর পাঁচশো টাকা, দুইটা নর পড়বে এক হাজার টাকা ইনশাল্লাহ। বড় ভাই, এগুলো কি দেখাইতেছেন ভাই?
গিরিবাজ ভাই।
গ্রিবাস কবুতর, মাশাল্লাহ, সবুজ গলা গ্রিবাস না?
জি জি, ফুল রানিং।
এটা কি রানিং পেয়ার? নরটা তো খুব ইচ্ছা তা ভাই, এটা হাড়ি টাড়ি দিয়ে দেন, মনে হয় ডিম টিম দিয়ে দিব।
হ্যাঁ,
কিন্তু চোখটা দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন চোখটা মাশাল্লাহ, এটা হচ্ছে নর, আর পাশাপাশি এই যে হচ্ছে মাদি। এই পেয়ারটা রানিং, কত বড় জোড়াটা ভাই?
একদম ছয়শো টাকা ভাই।
একদম ছয়শো টাকা। ছয়শো টাকায় বন্ধুরা সবুজ গলা গ্রিবাস কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, দেখতে পাচ্ছেন পেয়ারটা মাত্র ছয়শো টাকার মধ্যে নিতে পারেন, মাত্র ছয়শো টাকা।
এটা কুকা ভাই।
এদেরকে কুকা কবুতর বলা হয় না, কুকা কবুতর কিন্তু একটু চঞ্চল বেশি, মানে দৌড় ঝাঁপ বেশি পারে, উড়াউড়ি মানে ফালাফালি বেশি করে।
জি। হুম।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার।
জি রানিং। হ্যাঁ ভাই, ডিমের
জোড়া কেমন দাম পড়বে বড় ভাই?
একদম বারোশো টাকা মাত্র।
একদম এক রেট বারোশো টাকায় কুকা কবুতর রেড কালারের মধ্যে আজকে।
জি ভাই,
মাশাল্লাহ বন্ধুরা, রানিং পেয়ারটা মাত্র বারোশো টাকা নিতে পারেন, তবে কোনো দামাদামি করতে পারবেন না। যাদের ভালো লাগবে খুবই দ্রুত করবেন, সারা বাংলায় ডেলিভারি ইনশাল্লাহ। মাত্র বারোশো টাকা কুকা জোড়াটা রানিং পেয়ার। বড় ভাই, এক পিস সিঙ্গেল পার্সন দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কি মাদি?
দুইটা বাজারে। এটা মাদি ভাই, গিরিবাজের মাদি।
তো বুঝলাম, কি ময়ূরপঙ্খীর মাদি নাকি গ্রিবাস কবুতরের মাদি?
হ্যাঁ গিরিবাজ,
ইয়েস, এটা কি রানিং মাদি?
ফুল রানিং।
ফুল রানিং মাদি। এ মাদিটা কেমন দাম পড়বে?
একদম তিনশো টাকা ভাই।
একদম তিনশো টাকা।
জি ভাই,
তিনশো টাকায় বন্ধুরা সবাই নর দেয়, ভাইজান কিন্তু মাদি দিয়ে দিছে, দেন তারপরে কত চঞ্চল, মানে হাতে ধরন যায় না। এই দেখতে পাচ্ছেন চোখের গিয়ারটা মাশাল্লাহ, এটা হচ্ছে রানিং মাদি, দাম পড়বে মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা।
এখানে একটা সিঙ্গেল দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কি?
হ্যাঁ, এটা কুকার নর ভাই।
এটা কুকার নর, কানি টাল আছে মনে হয়।
হ্যাঁ, কানিটাল আছে।
জি আমি দেখে বুঝছি, হালকা না অনেক কানি টাল।
হুম। হ্যাঁ,
যাই হোক, এই ডিম বাচ্চার সমস্যা আছে।
না সমস্যা নেই, এমনি ডাক খুব ডাকে।
এটা কি নর?
হ্যাঁ নর, এটা একদম দুইশো টাকা।
রানিং নর, কত পড়বে? একদম দুইশো টাকা, কমে দেন।
না কমাই দিছি একদম।
কুকা কবুতর বন্ধুরা রানিং নর মাত্র দুইশো টাকা। এটা কিন্তু কানি টাল আছে, আমরা কিন্তু ভালো করে দেখাই দিচ্ছি, জুম করেও দেখাই দিই।
হ্যাঁ,
হ্যাঁ, যাদের ভালো লাগবে দুইশো টাকা পিস, তবে ডিম বাচ্চা সমস্যা নাই, সব ক্লিয়ার আছে।
সব ক্লিয়ার, কাউন দাম সব ক্লিয়ার আছে, ডাক ডুক সব ক্লিয়ার।
যারা অভিজ্ঞ খামারি আছেন, এই কানি টাল সম্পর্কে ধারণা আছে, সারাইতে পারেন কিংবা ডিম বাচ্চা ঠিক থাকে, তারা কিন্তু নিতে পারবেন চাইলে, মাত্র দুইশো টাকা।
হ্যাঁ।